দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা হসপিটাল মোড় স্টপেজের কাছেই একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি ইট বোঝাই গাড়ি নামখানার দিক থেকে বকখালির দিকে যাচ্ছিল, অপরদিকে বকখালির দিক থেকে নামখানার দিকে একটি টোটো স্কুলের দুই ছাত্র নিয়ে আসার পথে হাসপাতাল মোড়ের কাছেই ইটের গাড়ি বোঝাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর দিকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় টোটোতে থাকা দুজন ছাত্র এবং টোটো চালক গুরুতর আহত হয় বলে জানা গিয়েছে। স্থানীয়রা দুই ছাত্র সহ টোটো চালককে উদ্ধার করে দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় নামখানা থানার পুলিশ। নামখানা পুলিশ ইট বোঝাই গাড়িটিকে আটক করেছে ইতিমধ্যেই। এই দুর্ঘটনার কারণে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর কিছুক্ষণের জন্য যানজট সৃষ্টি হয়। তবে পরবর্তী সময় প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয় বলেই জানা গিয়েছে।